জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my channel Ramisa's Mom. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি ভর্তার রেসিপি। খুব সহজভাবে বরবটি ভর্তার রেসিপিটি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি কিভাবে এই বরবটি ভর্তাটা করি আপনাদের দেখিয়ে দেই। আজকে বরবটি ভর্তা তৈরি করার জন্য এইখানে আমি এক হাঁটি ফ্রেশ বরবটি নিয়েছি। এখন বরবটিগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। বরবটিগুলো আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় অথবা ছোট সাইজের করে কেটে নিতে পারেন। এখন এই বরবটিগুলো পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নেব। বরবটিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য একটি পাত্রে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পানিতে যাতে তাড়াতাড়ি বলক চলে আসে তাই ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। পানিতে প্রায় বলক চলে এসেছে। এখন দিয়ে দেব বরবটি। বরবটিগুলো ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তবে ঢাকনাটা উঠিয়ে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি যাতে বরবটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর। বরবটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বরবটিটা পানি থেকে ছেঁকে তুলে নেব। এখন একই পাত্রে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পাঁচটা শুকনো মরিচ। আপনারা যে যতটা ঝাল খেতে পারেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। চুলোর আঁচটা একদম মিডিয়ামে রেখে শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে। তা না হলে শুকনো মরিচে তাড়াতাড়ি কালার চলে আসবে আর তার সাথে শুকনো মরিচের ভিতরের বিচিগুলো ভালোভাবে ভাজা হবে না। শুকনো মরিচটা যদি একদম কম আঁচে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু শুকনো মরিচের বিচিগুলো মুখে পড়ে, তখন ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন দিয়ে দিলাম রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো একদম কম আঁচে ভেজে নেব।
আমার ভিডিওটি যারা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কাঁচামরিচ। আমি এইখানে চারটে কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পর্যায়ে সবগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলো থেকে সব তুলে নেব। এখন একই তেলে বরবটিগুলো ভেজে নেব। আপনারা চাইলে বরবটিটা সেদ্ধ করার পরে ভর্তা করে নিতে পারেন। তবে যদি বরবটিটা সেদ্ধ করে নেওয়ার পরে তেলে কিছুক্ষণ ভেজে নেওয়া যায়, সেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এতে করে বরবটির গায়ে যে পানিটা থাকে সেই পানিটা একদম শুকিয়ে যায়। ফিরে আসলাম তিন মিনিট পর। বরবটিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে গেছে। এখন বরবটিগুলো চুলো থেকে নামিয়ে নেব। এখন সব কিছু একে একে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে যে কোনো ভর্তা যদি একটু পাটায় পিষে ভর্তা করে নেওয়া যায়, সেই ভর্তার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। বাঙালি মানেই ভর্তা প্রেমিক, আর ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। আমি তো ভর্তাটা এতটাই পছন্দ করি, যেদিন বাসায় ভর্তা তৈরি করি সেদিন শুধু ভর্তা দিয়েই পেট ভরে ভাত খাই। এই শীতের সময় বাজারে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর এই শীতের সবজি দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করে খেতে কিন্তু বেশ লাগে। গরম ভাতের সাথে যে কোনো ধরনের একটি ভর্তা আর সাথে থাকে যদি একটি নাগামরিচ, তাহলে তো কথাই নেই, সেদিন একদম জমে যায়। সবগুলো মশলা বেটে নিয়েছি, এখন দিয়ে দেব ধনিয়া পাতা। ভর্তায় যদি একটু ধনিয়া পাতা ব্যবহার করা যায় তাহলে ভর্তার স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতাটা বেটে নেওয়া হয়ে গেলে এখন বেটে নেব বরবটি।
ইদানিং আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার ছেলে মেয়েও ভর্তাটা খেতে বেশি পছন্দ করে। আমাদের মতো কে কে ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভর্তাগুলো বেটে নেওয়ার সুবিধার জন্য হাত দিয়ে একটু কষলে দিলাম। এভাবে বাকি ভর্তাটা বেটে নেব। সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এখন এই পর্যায়ে চেক করে দেখব লবণটা হয়েছে কিনা। আমার বরবটি ভর্তায় লবণটা একটু কম হয়েছিল, তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন লবণটাকে ভালোভাবে ভর্তার সাথে মিশিয়ে নেব। দেখলেন তো, খুব সহজে তৈরি করে ফেললাম বরবটি ভর্তা। গরম ভাতের সাথে বরবটি ভর্তা দিয়ে একদম জমে যাবে আজ। ভর্তার স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। আপনারা চাইলে কাঁচা সরিষার তেলটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা তৈরি করার সময় যদি একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করা যায়, ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আজকের লোভনীয় ও সহজ বরবটি ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন সহজ ও লোভনীয় রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।